সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের অবস্থান ইন্নাল অ্যাগ্রো ফার্মে। ইন্নাল অ্যাগ্রো ফার্ম থেকে চমৎকার চমৎকার দেখার মতো খামারি কালেকশন দেখাবো। এই কালেকশনগুলোর দাম দর, জাতমান সম্পর্কে কথা হবে ইন্নাল ভাইয়ের সাথে। চলুন কথা বলি ইন্নাল ভাইয়ের সাথে এবং জানি তার আজকের গরু সম্পর্কে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আজকে গরু দেখাবেন কতগুলো?
আজকে গরু আছে ভাই 17টা, এক লটে দেখাবো ভাই।
17টা, এক লটেই
এবং আমি দর্শক ভাই বন্ধুদের মানে আজকে বিশেষ একটা অফার দিব যে আমার গরু যে দামেই নিক না কেন সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি।
জি ভাই।
আচ্ছা, আপনি তো প্রতিনিয়তই অনেক গরু কালেকশন করছেন, অনেক গরু বিক্রি করছেন, তো এখন দর্শকদের উদ্দেশ্যে কোনো তথ্য দেওয়ার আছে?
দর্শকদের আমরা অনুরোধ করব, যেহেতু বৃষ্টি বাদল, আমাদের দিকে বৃষ্টি সব সময় ভরপুর, তো সেই উপলক্ষে এখন বর্তমানে বাজার একবারে ডাউন ভাই, মানে এখন ডাউন। দর্শক ভাই বন্ধুরা যদি মনে করে যে এখন গরু কালেকশন করবে, সেই খামারির কখনো লস হবে না ভাই, গরুর বাজার দাম এমন কম
এখন অনেক কম। তো চলেন দেখি কেমন কম গরুর দাম রয়েছে। আপনার গরু দেখলে তো আমরা বুঝতে পারবো। ধাক্কা দেন, ধাক্কা দিয়ে দেখান। প্রথম গরুটাই লাল টুকটুকে একটা গরু, কি জাতের এটা বলেন তো?
ভাই। এটা আপনার একটা জাত শাহিওয়াল, এটা 100 বিডও বলতে পারেন, যেমন লাভি তেমন কম্বল, বুঝছেন।
জাতে শাহিওয়াল। একটু ধাক্কা দেন। নাভি কম্বল।
আর এগুলো আপনার অনেক বিগ সাইজের গরু হবে ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
এগোটার বয়স ভাই আমি ধারণা করছি প্রায় 20 মাস হয়ে গেছে
এটা ওজন ধারণা দেন তো আমাদের, কতটুকু হতে পারে?
ভাই। এগোটার ওজন এখন বর্তমানে আছে আপনার হলো এটা আপনার 4.5 মণ আছে
4.5 মণ আছেই। তাহলে কেমন দাম হবে এটার?
ভাই। এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটা 1,15,000 টাকা।
1,15,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের 2 নম্বর কালেকশনে। টকটকে লাল কালার, কালারের দিক থেকে কোনো কথা নাই ইনশাল্লাহ। কি জাতের এটা বলেন?
খালি কালার বলবেন কেন, নাভি বলেন, গলার ঝুল বলেন, সব কিছু বুঝছেন, একটা দেখার মতো গরু
আচ্ছা, জাতে কি এটা?
ভাই। এটাও জাতের শাহিওয়াল
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই। এগোটার বয়সও আমি ধারণা করছি প্রায় আপনার 19-20 মাস হয়ে গেছে।
19 থেকে 20 মাস হয়ে গেছে। আচ্ছা, এটার দাম কেমন আসবে ভাই?
এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই এটার 1,16,000 টাকা
1,16,000। ওটার থেকে 1000 বেশি। ওজনে কি কম বেশি আছে?
ভাই। ওজনে এটারও আপনার হলো, বরঞ্চ এটার আপনার ওজন সেম সেম আছে
সেম সেম আছে। আচ্ছা আচ্ছা, চলে যাবো পাশের 3 নাম্বার কালেকশনে। এইটা বেশ সুন্দর চূড়ার অধিকারী, কালারটা লাল বলা যাবে। কি জাতের এটা বলেন?
ভাই। এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। এটার বয়স কেমন?
এগোটার বয়সও প্রায় 19 মাস হয়ে গেছে।
19 মাস। এটার ওজন কেমন আছে?
এগোটার ওজন আছে এখন বর্তমানে আপনার এটারও আপনার হলো 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি এখন আছে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান দর্শক, 4 মণ 10 কেজি ওজন আছে এটার। আজকে তৃতীয় গরু। দাম কেমন হবে এটার?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,14,000 টাকা।
সিঙ্গেলে 1,14,000। সুযোগ সুবিধা তারপর থাকবে তো?
জি ভাই, সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের 4 নাম্বার কালেকশনে।
চমৎকার একটা গরু, কি জাতের এটা বলেন?
ভাই এটাও আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। নাভি কম্বল প্রতিটা গরুতেই রয়েছে। বয়সে কেমন বলেন?
এগোড়ার বয়স ভাই এটার প্রায় আপনার 21 মাস হয়ে গেছে।
21 মাস। এটার ওজন কেমন আসবে?
ভাই এগোড়ার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ আছে। আচ্ছা ঘুরিয়ে দেন। 4.5 মণ ওজন। 4 নাম্বার গরু, কেমন দাম আসবে এটার?
এগোড়ার আপনার সিঙ্গেলের দাম এটার 1,15,000।
সিঙ্গেল 1,15,000। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 5 নাম্বার কালেকশনে। এই 5 নাম্বার কালেকশনটা কি জাতের বলেন?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল।
কি ব্যাপার
এটার কেমন কি বয়স হয়েছে বলেন তো?
ভাই? এগোড়ার বয়স এটারও প্রায় 21 মাস হয়ে গেছে।
প্রায় 21 মাস।
এগোড়া হাই কোয়ালিটির অনেক বিগ সাইজের গরু হবে ভাই। কালারের দেখেন যেমন গরুগুলোর কালার তেমন গরুগুলোর লাভি।
জি, তেমন ওর স্ট্রাকচার। কেমন ওজন আসবে এটা?
এগোড়ার ওজন আছে আপনার, এটা ধারণা করছি 4.5 মনের উপরই আছে।
4.5 মনের উপরে। কেমন দাম আসবে?
এটারও 1,16,000।
1,16,000। সুযোগ আছে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। আজকের কালেকশনে 6 নম্বর গরুতে। এটা জাত সম্পর্কে আমাদেরকে বলেন, কোন জাতের?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিড। কেমন বয়স হয়েছে এটার?
এগোড়ার বয়স 20 মাস।
20 মাস। নাভি কম্বল সবকিছু মিলিয়ে পারফেক্ট একটা কালেকশন। এটার ওজন কেমন আসতে পারে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি আছে। একটু ঘুরিয়ে দেখান। কেমন দাম আসবে এটার?
এটার 1,14,000।
1,14,000 টাকা। তারপর তো কিছুটা সুযোগ থাকে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাবো পাশের 7 নাম্বার কালেকশনে। নাভি ডাবল, দেখার মতো স্ট্রাকচার। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল।
শাহিওয়াল। সুন্দর সুন্দর একটা শাহিওয়াল। দুই পাশ থেকে দেখান। এটার বয়স কেমন কি হয়েছে?
ভাই এগোড়ার বয়স ভাই এটারও প্রায় আপনার 20 মাস হয়ে গেছে।
20 মাস হয়ে গেছে।
যেমন নাভি চূড়া দেখেন।
সবকিছু মিলিয়ে পারফেক্ট। ওজন কেমন হবে ভাই?
ভাই এগোড়ার ওজন আছে এখন বর্তমানে এটারও আপনার 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে?
এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই আমি এটার 1,14,000 টাকা।
1,14,000। তারপরে সুযোগ থাকবে।
জি ভাই।
চলে যাচ্ছি পাশের কালেকশনে। আজকের 8 নম্বর গরু এটা নাকি ভাই?
জি ভাই।
টকটকে লাল কালারের। কি জাত এটা?
ভাই এটা যাতে আপনার শাহিওয়াল একটা পিওর বিট।
Pure breed. মোটামুটি নাভি কম্বল খুবই ঝুলন্ত। বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোড়ার বয়স প্রায় 20 মাস প্লাস।
প্রায় 20 মাস প্লাস। ওজন কতটুকু পেতে পারে একজন ক্রেতা?
ভাই এগোড়ার ওজন আছে এটারও আপনার 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। এটার দাম কেমন আছে বলেন?
এটা 1,13,000 টাকা রাখবে।
1,13,000। তারপরও তো সুযোগ আছে,
জি ভাই সুযোগ সুবিধা আছে এবং সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখবো আজকে 9 নম্বর গরু। এটা সম্পর্কে আমাদেরকে বলেন, কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা শাহিওয়াল বিট।
শাহিওয়াল ব্রিডের গরু। জাতে কি এটার বয়স কেমন?
এটার বয়স ভাই 21 মাস।
21 মাস। আজকের নবম গরু এটা। দেখেন কালার, চূড়া, নাভি। এই গরুটার ওজন কতটুকু হবে বলেন?
ভাই এগোড়ার ওজন আছে এটার আমি ধারণা করছি ভাই এটার হলো 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। এটার দাম কেমন হবে?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ে এটার 1,13,000 টাকা।
1,13,000। চলে যাবো পাশে 10 নম্বর গরুতে।
এইটা সম্পর্কে আমাকে একটু বলেন, কি জাতের গরু?
ভাই এটা আপনার জাত শাহিওয়াল।
জাত শাহিওয়াল। কেমন বয়স হতে পারে এটার?
এগোটার বয়স আমি ধারণা করছি ভাই এটার 20 মাস।
20 মাস ধারণা করছেন। নাভিটা একটু, কম্বলটা একটু নড়ান তো। এই যে, এটার ওজন কতটুকু আসতে পারে?
ভাই এগোটার ওজন আছে ভাই 4 মণ প্লাস আছে।
4 মনে বেশি আছে একটু। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আজকের কালেকশনে 10 নম্বর গরু, 4 মণ প্লাস ওজন। কেমন দাম আসবে?
ভাই এগোটার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই মেয়ের এটারও 1,12,000 টাকা।
1,12,000। সুযোগ আছে।
সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাচ্ছি পাশের 11 নম্বর কালেকশনে। চমৎকার একটা গরু, যাতে কি বলেন?
ভাই এটা জাতের শাহিওয়াল, এটা বিস্কিট কালার, খুব একটা আনকমন গরু।
যাতে একটা শাহিওয়াল, বিস্কিট কালারের আনকমন রেয়ার কালেকশন। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই গোড়ার বয়স ভাই 20 মাস হয়ে গেছে।
20 মাস হয়ে গেছে। একটু ঘুরিয়ে দেখান। এটার ওজন কেমন আসতে পারে?
ভাই গোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি। দাম কেমন হবে ভাই?
ভাই গোড়ার সিঙ্গেলের দাম রাখছি এটারও আপনার হলো 1,12,000।
1,12,000। পাশে দেখছি একটা বিশাল সাইজের গরু, বেশ বড় ফ্রেম এবং বডিতে মাংস আছে ভালো বোঝা যাচ্ছে। কি জাতের এটা?
ভাই এটা আপনার একটা আপনার জাতে একটা পিওর বিটের শাহিওয়াল।
পিওর বিটের শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
এগোড়ার বয়স আমি ধারণা করছি 20 মাস হয়ে গেছে।
20 মাস। একটু ঘুরিয়ে দেখান, 20 মাস বয়সের একটা গরু। কেমন কি দাম আসবে ভাই? এটার ওজন আছে কতটুকু আগে বলেন এবং দাম দর।
ভাই এগোড়ার ওজন আছে আপনার 4.5 মণ।
4.5 মণ। আর দাম কেমন আসবে?
এটার দাম রাখবো ভাই মেয়ে এটার 1,16,000 টাকা।
1,16,000। সুযোগ সুবিধা তারপর থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশে 13 নম্বর কালেকশনে। এটা একটু সরিয়ে দেখান। কালারফুল নাভি কম্বলওয়ালা নাকি?
জি
যাতে এটা শাহিওয়াল।
জি ভাই।
কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোড়ার বয়সও 20 মাস হয়ে গেছে।
20 মাস হয়ে গেছে। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ভাই এগোড়ার ওজন আপনার 4.5 মণ আছে।
4.5 মণ। এটার দাম কেমন আসবে বলেন?
ভাই এগোড়ার সিঙ্গেল প্রাইস দাম রাখছি ভাই 1,15,000 টাকা।
1,15,000। দর্শক চলে যাবো এরপরে 14 নম্বর গরুতে। ভাই আজকের 14 নম্বর গরুটা এটা একটা লাল টকটকে গরু। কি জাত বলেন?
ভাই এটা আপনার একটা গির জাতের গরু।
গির জাতের গরু। এটার বয়সের ধারণা যদি বলি কতটুকু হতে পারে?
ভাই এগোড়ার বয়স ভাই 19 মাস হয়েছে।
19 মাস হয়ে গেছে।
জি
মাজা মোটা, চূড়া উঁচু, 19 মাস বয়সের শাহিওয়াল গির জাতের একটা গরু। ওজনে কেমন আসবে?
ভাই এগোড়ার ওজন আছে 4 মণ 10 কেজি।
4 মণ 10 কেজি ওজন আছে। দর্শক ঘুরিয়ে দেখানো হচ্ছে আপনাদের জন্য। দুই পাশ থেকে দেখেন চমৎকার লেভেলের একটা গরু। এটার দাম কেমন আসবে ভাই?
ভাই এগোড়ার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি 1,13,000।
সিঙ্গেলে 1,13,000। সুযোগ সুবিধা থাকবে।
জি ভাই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের 15 নম্বর কালেকশনে। এটা একটা গবেন্ডার আকৃতির বিশাল সাইজের গরু। জাত কি হতে পারে এটার?
ভাই এটা জাতের শাহিওয়াল।
জাতে একটা শাহিওয়াল। এটার বয়স কেমন আছে ভাই?
ভাই এগোটা একটা গভেন্ডার সাইজের গরু, এটার বয়স ভাই এটার 20 মাস প্লাস, ওজনও আছে 4.5 মণ।
20 মাস প্লাস, 4.5 মণ ওজন এখন আছে। এই 15 নম্বর গরুটার জন্য দাম কেমন রাখবেন বলেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেলের দাম রাখছি এটার 1 লক্ষ আপনার হলো 14,000 টাকা।
সিঙ্গেলে 1,14,000। তারপরে তো সুযোগ আছে।
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
চলে যাব পাশের কালেকশনে। আজকের 16 নম্বর গরুতে।
এইটা কি জাতের গরু ভাই?
ভাই এটা আপনার একটা বিস্কিট কালারের একটা আনকমন রিয়ার গরু ভাই।
বিস্কিট কালারের আনকমন,
কালার দেখেন, লালের মাঝে আপনার বিস্কিট, সাদা মিট।
সাদা টাইপ আছে। এটার বয়স কতটুকু হয়েছে?
ভাই এগোটার বয়স আমি ধারণা করছি 19 মাস।
19 মাস। ওজন কেমন আসতে পারে এটার?
ভাই এগোটার ওজন আছে আপনার হলো 4 মণ আছে।
4 মণ আছে। দাম কেমন হবে বলেন?
ভাই এগোটার 1,12,000 টাকা।
1,12,000। সুযোগ সুবিধা থাকবে?
জি ভাই সুযোগ সুবিধা আছে।
সর্বশেষ 17 নম্বর গরুতে চলে যান। এটা একটা লাল টকটকে গরু। এটা জাতে কি ভাই?
ভাই এটা যাতে শাহিওয়াল।
শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই এগোটার বয়সও প্রায় আপনার 19 মাস।
19 মাস। একটু ঘুরিয়ে দেখান। ওজন কেমন আসতে পারে এটার?
ভাই এগোটার ওজন আছে আপনার এটা 4 মণ 10 কেজি আছে।
4 মণ 10 কেজি। এটার দাম কত হবে বলেন?
ভাই এগোটার আপনার সিঙ্গেল প্রাইস দাম রাখছি এটার 1,13,000 টাকা।
সিঙ্গেলে 1,13,000। সুযোগ থাকবে?
জি ভাই সুযোগ সুবিধার জায়গা আছে।
আপনি মোট গরু দেখেছেন 17টা, আমরা একটা একটা করে দেখেছি, আমরা একটা একটা করে ওজন, বয়স এবং জাত জেনেছি।
জি ভাই।
এখন আপনি বলেন, এই 17টা গরু অ্যাভারেজে গাড়ি ভাড়া ফ্রি সহ কত টাকা করে হয়ে দিবেন?
ভাই আজকে ধামাকা লট ভাই, এই 17টা গরুর সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি, আর লট থাকছে 1,11,000 টাকা।
জি জি, তাহলে 1,11,000 টাকা লট, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হুম
অর্থাৎ যেই প্রান্ত থেকেই কিনুক 1,11,000 টাকা দাম দিবে, গাড়ি ভাড়া ফ্রি পেয়ে যাবে।
হুম জি ভাই।
তো দর্শক, যারা নিতে আগ্রহী আছেন, ইনাল এগ্রো ফার্মের এই চমৎকার চমৎকার জাতমান সম্পন্ন শাহিওয়াল নেপালি গির জাতের এই গরুগুলা আপনারা ইনাল এগ্রো ফার্ম থেকে নিতে পারবেন।
শুধু ভাই গাড়ি ভাড়া ফ্রি না, মানে ওর একবারে লি খরচায় চলে যাবে খামারে ভাই,
মানে রাখাল খরচ, গাড়ি লোড করা খরচ সব আপনি দিবেন,
সব খরচ, এভরিথিং খরচ আমার।
এভরিথিং খরচ আপনার। তো দর্শক, এইরকম সুযোগ আসে কিন্তু মাসে 6 মাসে একবার। তার কারণ আপনি যদি পরের পর্বে বলেন যে আগের পর্বে দেখেছিলাম গাড়ি ভাড়া ফ্রি, এই পর্বেও দিতে হবে, তা কিন্তু হবে না।
জি ভাই।
তাহলে এই সুযোগ লুফে নিতে গেলে এইবারই নেওয়া লাগবে। সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।